জ্বালা পোড়া হয়ে আবার আক্রান্ত স্থানে ফুলে যায়, যার কারণে ওই স্থানে জ্বালা পোড়া হয়, আবার আক্রান্ত স্থান ফুলে যায়। এখন প্রশ্ন হলো, পিঁপড়া কামড়ালে বা মৌমাছি হুল ফোটালে করণীয় কি? যেহেতু এসব ক্ষেত্রে জ্বালা পোড়ার কারণ হচ্ছে অ্যাসিড, জ্বালা পোড়ার কারণটা হয় হচ্ছে অ্যাসিড, তাই আমরা অ্যাসিডকে নিষ্ক্রিয় করতে পারে এরকম মলম বা লোশন, চুন ব্যবহার করতে পারি। আমরা অ্যাসিডকে নিষ্ক্রিয় করতে পারে, আমরা অ্যাসিডকে নিষ্ক্রিয় করতে পারে এরকম মলম অথবা লোশন বা চুন ব্যবহার করতে পারি। এরকম আরও একটি লোশন হলো ক্যালামিন। তাহলে পিঁপড়া অথবা মৌমাছি যদি কামড় দেয় তাহলে সেই এক ধরনের লোশন ব্যবহার করতে হবে, যেটার নাম হচ্ছে ক্যালামিন। কি বলা হয়? ক্যালামিন, যা মূলত জিঙ্ক কার্বনেট, জিঙ্ক কার্বনেট, যা মূলত থাকে জিঙ্ক কার্বনেট। বেকিং সোডা ব্যবহার করে ভালো ফল পাওয়া যায়। তাহলে বেকিং সোডা ব্যবহার করে আমরা কি পেতে পারি? ভালো ফল পেতে পারি, যেখানে কামড়ে দিয়েছে। মাটির অ্যাসিডিটি দূর করতে ক্ষার, মাটির অ্যাসিডিটি দূর করতে ক্ষার। তোমরা আগে জেনেছ মাটিতে অ্যাসিডিটি বাড়লে মাটির উর্বরতা নষ্ট হয়। তাহলে মাটিতে অ্যাসিডিটি বাড়লে কি নষ্ট হয়? উর্বরতা নষ্ট হয়। মাটির উর্বরতা নষ্ট হয় কি বাড়লে? অ্যাসিডিটি বাড়লে। মাটির উর্বরতা নষ্ট হয় কি বাড়লে? অ্যাসিডিটি বাড়লে। তখন ক্ষারক ব্যবহার করে অ্যাসিডিটিকে প্রশমিত করা যায়। তখন ক্ষারক ব্যবহার করে অ্যাসিডিকে প্রশমিত করা যায়, ক্ষারক, এবং উর্বরতা ফিরিয়ে আনা যায়। এক্ষেত্রে বহুল ব্যবহৃত ক্ষারক হলো চুন। এক্ষেত্রে বহুল ব্যবহৃত ক্ষারক আছে, তার নাম হচ্ছে কি? চুন। এবং milk of lime, calcium hydroxide. অবশ্য এ কাজে চুনা পাথর ও CaCO3 ব্যবহার করা যায়। এ কাজে চুনা পাথর ও CaCO3 ব্যবহার করা যায়। বাসা বাড়িতে পরিষ্কারক হিসাবে প্রচুর পরিমাণে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ব্যবহৃত হয়। বাসা বাড়িতে পরিষ্কারক হিসেবে প্রচুর পরিমাণে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ব্যবহৃত হয়। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ব্যবহৃত হয়। টুথপেস্ট বা টুথ পাউডার আমাদের নিত্যদিনে একটি অত্যন্ত প্রয়োজনীয় বস্তু যা ক্ষারীয়। খাওয়ার পরে সাধারণত আমাদের মুখে অ্যাসিডীয় অবস্থা তৈরি হয়, আর টুথপেস্ট বা পাউডার দিয়ে বিরাজ করলে একদিকে যেমন দাঁত পরিষ্কার হয়, অন্যদিকে তেমন পেস্ট বা পাউডারের ক্ষার সৃষ্টি অ্যাসিডকে নিষ্ক্রিয় করে।
ফলে দাঁতের ক্ষয় রোধ হয়। আবার থালা বাসন পরিষ্কার করার জন্য যে শক্ত সাবান বা তরল সাবান ব্যবহার করা হয় সেগুলোতে ক্ষারক থাকে। তাহলে আবার থালা বাসন পরিষ্কার করার জন্য যে শক্ত সাবান ও তরল সাবান ব্যবহার করা হয় সেগুলোতে কি থাকে? ক্ষারক থাকে। কি থাকে? ক্ষারক থাকে। এমনকি আমরা যে কাপড় কাচার সাবান ব্যবহার করি তাও তৈরি করা হয় সোডিয়াম হাইড্রোক্সাইড বা চর্বি বা তেল থেকে। আমরা যে কাপড় কাচার সাবান ব্যবহার করি তা তৈরি করা হয় সোডিয়াম হাইড্রোক্সাইড চর্বি দিয়ে, চর্বি তেল থেকে। একইভাবে শেভিং ফোম বা নরম সাবান তৈরি করা হয় পটাশিয়াম হাইড্রোক্সাইড, চর্বি বা তেল থেকে। তোমরা জানো যে গ্যাস্ট্রিকের ব্যথা বা অ্যাসিডিটির কারণে আমরা যে অ্যান্টাসিড খাই তাহলে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড নামের ক্ষার। যে গ্যাস্ট্রিকের কথা ব্যথা বা অ্যাসিডিটির কারণে আমরা যে অ্যান্টাসিড খাই তা হলো ম্যাগনেসিয়াম অথবা হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এমজিতে ম্যাগনেসিয়াম, OH2-তে হাইড্রোক্সাইড, আর অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড AlOH3 নামের স্বাক্ষর বা ক্ষার। তাহলে দেখা যাচ্ছে যে ক্ষার বা ক্ষারসমূহ আমাদের প্রাত্যহিক জীবনে অনেক কাজে লাগে। ক্ষার ও ক্ষারক ব্যবহারের সাবধানতা। তোমরা নিজের হাতে কখনো নিজের জামা কাপড় পরিষ্কার করে দেখেছো কি কি ঘটে? একটু বেশি কাপড় একসাথে পরিষ্কার করলে দেখা যায় হাতের তালু থেকে একটু একটু চামড়া উঠে যায়। এর জন্য দায়ী হলো সাবান থাকা ক্ষার। অ্যাসিড যেমন মানুষের শরীরের ক্ষতি করতে পারে, তেমনি ক্ষারও শরীরের ক্ষতি করতে পারে। তাই শক্তিশালী ক্ষারীয় দ্রব্য নিয়ে কাজ করার সময় হাতে রাবারের মোজা বা গায়ে অ্যাপ্রন পরা উচিত। হাতে রাবারের মোজা, গায়ে অ্যাপ্রন পরা উচিত।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.